সব মানুষ চোখ দিয়ে দেখে, কিন্তু কিছু মানুষ হৃদয় দিয়ে দেখে। আজকের গল্প এমন একজন পুরুষের, যিনি সবকিছু থাকার পরেও নিজেকে লুকিয়ে রাখেন, শুধু জানতে চান কে তাকে সত্যি ভালোবাসে আর কে তার সম্পদকে ভালোবাসে। রাজীব চৌধুরী কোটি কোটি টাকার মালিক, দেশের বড় বড় কোম্পানির কর্ণধার, হাজার হাজার মানুষ কাজ করে তার প্রতিষ্ঠানে। তবুও তার মন খুঁজছিল এক সহজ নিখাত ভালোবাসা। একদিন হঠাৎ একটা ছোট ক্যান্টিনে গিয়ে রাজীব খুঁজে পেল তার সেই স্বপ্ন, স্বপ্না নামের এক মেয়ের চোখে। স্বপ্না এক সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়ে, যার হাসি ছিল সরল, মন ছিল সাদা কাগজের মতো। রাজীব নিজেকে পরিচয় দিল একজন এনজিও কর্মী হিসেবে। মিথ্যে বলল না, তবে তার সম্পদ আর পরিচয় ঢেকে রাখল। মেয়েটি বিশ্বাস করল, ভালোবাসলো এবং রাজীব তাকে বিয়ে করলো এক সাধারণ ছেলের পরিচয়ে। বিয়ের পরেই শুরু হয় আসল পরীক্ষা। শাশুড়ির অপমান, দুলাভাইয়ের তাচ্ছিল্য আর আত্মীয় স্বজনের ছোট ছোট কথায় প্রতিদিন যেন আগুন ছুঁয়ে দিত রাজীবের আত্মাকে।
কি কপাল আমার মেয়ের! একটা গরিব ছেলে এনেছে বিয়ে করে।
মা, গরিব না ধনী সেটা বড় কথা না, সে ভালো মানুষ, সেটাই আমার জন্য যথেষ্ট।
রাজীব চুপচাপ সহ্য করল, হাসি মুখে ঘরের কাজ করল, শুধু স্ত্রীর চোখে বিশ্বাসটা ধরে রাখতে। একদিন স্বপ্নার ভাই বলল,
চলো সবাই শহরের সবচেয়ে দামি রেস্টুরেন্টে।
রাজীব কিছু না বলে চুপচাপ রাজি হলো। হোটেলে ঢুকে স্বপ্নার ভাই রাজীবকে বলল,
তুমি বাইরে দাঁড়াও, এত দামি জায়গায় বসে খাওয়ার সাধ্য তোমার নেই।
ঠিক তখনই হোটেলের ম্যানেজার ছুটে এসে মাথা নত করে বলল,
স্যার, আপনি এখানে? সিকিউরিটি আনব কি?
সবাই হতবাক। রাজীব মাথা উঁচু করে বলে,
এই হোটেলটি আমার। শুধু এই নয়, আপনারা যে কোম্পানির ফ্রিজ, ফোন, গাড়ি ব্যবহার করেন, সব আমার মালিকানাধীন। আমি রাজীব চৌধুরী, দেশের শীর্ষ উদ্যোক্তাদের একজন।
মাটিতে বসে পড়ে তার শাশুড়ি। সবাই ক্ষমা চায়, কিন্তু রাজীব শুধু স্ত্রীর দিকে তাকিয়ে তাকিয়ে। স্বপ্না কাঁদে।
তুমি আমার সাথে এমন করলে কেন?
কারণ আমি জানতাম তুমি আমাকে ভালোবাসো, আমার টাকাকে নয়।
সেদিন থেকে শুরু হয় তাদের নতুন জীবন। ভালোবাসা, সম্মান আর বিশ্বাসে গড়ে ওঠে একটা সত্যিকারের পরিবার। কারণ ভালোবাসা যদি নিঃস্বার্থ হয়, তবে তা সবসময় বিজয়ী হয়। বন্ধুরা, জীবনে মানুষকে তার চেহারা বা অর্থ দিয়ে নয়, তার মন দিয়ে বিচার করো। কারণ সত্যিকারের ভালোবাসা গোপন থাকলেও একদিন জয়ী হবেই। এইরকম আরও আবেগময় ও শিক্ষণীয় গল্প পেতে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো তোমার মতামত আর চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না।